আজকে এই ঘরের চাদরটা পাল্টে নিলাম। এইটা পাতলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি। আজকে হলো সাতাশে মার্চ, না ছাব্বিশে মার্চ। আজকে ছাব্বিশে মার্চ বুধবার। এখন বাজে সাড়ে সাতটা। সকালে হাজব্যান্ডকে টিফিন করে দিয়ে তারপরে হাঁটতে গেছিলাম। হেঁটে এসে তারপরে বিছনা তুললাম, উপরের বিছনা তুলে ঘর ঝাড় দিলাম। ওই ঘরের চাদরটা পাল্টালাম, নোংরা নোংরা হয়েছিল অল্প, পাল্টে তারপরে ঘরগুলো ঝাড়টার দিয়ে এখন নিচে যাব। নিচে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। কালকে তো তাড়া দিয়েছিল, তাড়াতাড়ি যাবে জানি না, ডাকলে ডাকলে উঠতেই পারেন, যত ঘুম সকালবেলায় যেন। যাই হোক, আমার কাজটুকু আমি করে রাখবো, ও যখন পারে উঠে যাবে। তো চলো বন্ধুরা, নিচে যাই এখন। নিচে গিয়ে তারপরে সব বাকি কাজগুলো করতে হবে। প্রতিদিন একই এক ডিউটি।
ওপরের বিছানা তুলে এসে তারপরে নিচে এসে ব্রাশ করে তার রান্না বসিয়েছি। এদিকে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর যে এখানে ডাল হয়ে গেছে, মুগ ডাল করেছি পেঁপে দিয়ে, আর যে উচ্ছে ভাজা, আর ওখানে ভেন্ডি মিষ্টি কুমড়োর তরকারি করেছি টিফিনের জন্য। আর কালকে চাটনি ছিল, এটাকে একটু ফুটালাম। রেখে এই যে এখন এই ঠাকুর ঘরের বিছানাটা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নেব। মশা আর কয়েল জ্বালায় আর মশা মরে মরে সব বিছানা পুরো ভর্তি হয়েছে। এখানটা আমি দুপুরবেলায় শুয়ে থাকি, রাতেও থাকি বেশিরভাগ, আর শোয়ার সময় শুধু উপরে যায়। দেখতে থাকো তোমরা।
এখন বাজে বারোটা পঁচিশ। এখানে ঠাকুর ঠাকুর ঘর হিসাবেই রাখা, ওই ঘরটাই আমার ছেলে থাকে। এখানে আমি শুয়ে দুপুরবেলা একটু বিশ্রাম নিই, আর কেউ আসলে টাসলে থাকে এই আর কি। ঝাড়া দিয়ে নিলাম, মশা মরে মরে সব চাদরের উপরে পড়েছিল।
এখন ঘর বারান্দাগুলো মুছবো, মুছে ভাত বসাবো, ভাত বসে তারপরে স্নান করবো। আজকে সেই রোদের তাপ পড়েছে, তো চলো ঘর বাড়গুলো মুছে নিই তারপরে। এখন বাজে দুটো পঁচিশ, স্নান সেরে আসলাম। এসে এখন পুজো দেবো, তুলসী তলায় একটু জল দেবো। আর সকালে মেশিনে কাচা হয়েছিল, আজকে রোদের টানও আছে, বেশ শুকিয়ে গেছে কাপড় জামা। এখন স্নান করে এসে যেগুলো হয়েছে শাড়ি টাড়ি সেগুলো মেলা হয়নি, এখন মেলবো। পুজোটা দিয়ে নিই, তারপর ঘটি নিয়ে নিয়েছি, তুলসী তলায় জলও দেবো, জল নিয়ে আসবো, পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই। আজকে রান্না করেছি ভেন্ডির তরকারি, ঘরে আরও আছে, আমি একটু নিয়ে নিলাম থালায়। আর এখানে হচ্ছে কালকের কচুর লতি, আর আজকে করেছি এখানে মুগ ডাল লাউ দিয়ে, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল, ওই আর ভাত আর আমের চাটনি। এই আজকের খাওয়া দাওয়া। বস বস, খেয়েছিস তো সকালে একবার ভাত, অত তাড়া কিসের?
এখন বাজে তিনটের মতো হবে, ঘড়ি ঠিক দেখিনি। খাওয়া দাওয়া সেরে যা গোছ গাছ থাকে, খাওয়া দাওয়া হয়ে গেলে টেবিল মোছা, কাপড় ছেড়ে আনলাম, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে আনলাম। আর এটা আমার প্রতিদিনেরই অভ্যেস, কাপড় জামা ভাঁজ করবো, তারপরে গিয়ে একটু বিশ্রাম নেব। এখানে বসে ছেলের সব জামা কাপড় মেশিনে দিয়েছিল, সেইগুলো ছেলেরটা ছেলের জায়গায়, ছেলের বাবারটা আলাদা করে ভাঁজ করে রেখে রেখে তারপরে যে ছেলের বাবার প্যান্ট সব আলাদা করে রাখলাম, ছেলেরটা এক জায়গায় রাখলাম, রেখে ছেলের আলাদা রাখলাম, ছেলের বাবারটা উপরে নিয়ে গিয়ে উপরে রাখবো। এই এখন যদি এগুলো ভাঁজ করে না রাখি না, আর আলস্য করতে করতে আর হবেই না, পড়ে থাকবে। মানে জামা খুঁজে পাবে না, ও প্যান্ট খুঁজে পাবে না, এই অবস্থা হবে। ওই জন্য দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমি এই কাজটা সেরে তারপরে একটু বিশ্রাম নিই। দেখতে থাকো তোমরা।
এটা আমার বাপের বাড়ির কুকুর আর কি। আমাদের বাড়ি যে কালু আছে, কালু একসাথেই দুটোকে নিয়ে এসেছিল, আর আমার ছেলে গিয়ে ওখান থেকে একটা নিয়ে এসেছে। আমি চেয়েছিলাম ওই লালটা আনতে, ভাইয়ের মেয়ে দেয়নি, বলছে না আমরা এই লালুকে রাখবো, ঠিক আছে যে কোনো একটা দে। তাই দেখো একটু গায়ে মানে শরীর স্বাস্থ্য ভালো, আর আমাদেরটা একটু লম্বা বেশি, রোগা হয়। দেখো দরজায় নেট দিয়ে রেখেছে, এখন বেরোনোর জন্য ছুটে বেড়াচ্ছে।
এই দরজা কাটছি, এই নেট কাটছিস কেন?
ওই দেখো মুখ ঢুকিয়ে দিয়েছে, ওইটাকে ছিঁড়েছে নেটটাকে, বেরোতে পারছে না, পাগলের মতন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
এই।
এই দেখো আর ভাইয়ের ছেলে এটা পাঠিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। এটাও ছেলে কুকুর, বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এদিকে একবার ঘুরছে, ওইদিকে গিয়ে আবার পাঁচিলের উপর উঠতে যাচ্ছে যে পালানো যায় কিনা। আমাদেরটাকে চেন দিয়ে বেঁধে রাখি, দরজা দিয়ে রাখি, তাই হুম যেতে পারে না।
এখন বাজে দশটা আঠাশ, তরকারি টরকারি ভাত গরম করলাম। সন্ধ্যার সময় তো রুটি করেছিলাম। এখন সব করে বসে খেলা দেখছে, খেতে আসছে না। যাই হোক, আবার ভোর সাড়ে পাঁচটা উঠতে হবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।